বাবা, গল্প করলাম। তো চলো তোমাদেরকে কিছু দেখাবার কথা বলছিলাম যে তোমাদেরকে আমি কিছু দেখাবো। তো কি দেখাবো বলো তো? আমি অনেক কিছু শপিং করে নিয়ে এসেছি আজকে। এই সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আজকে সারাদিন কোনো ব্লগ পোস্ট করিনি, তো ভাবলাম যে চলো আজক্ষণ একটু তোমাদের সাথে গল্প করে আসছি আর কি, তার জন্য চলে এলাম। আর এখন কিছু দেখাবো তোমাদেরকে। কি দেখাবো বলো তো? কিছু দেখাবো, একটু ওয়েট করো। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছিল একটা ফোন, তো সে ফোনটা আবার একটু গল্প করলাম। তো চলো তোমাদেরকে কিছু দেখাবার কথা বলছিলাম যে তোমাদেরকে আমি কিছু দেখাবো। তো কি দেখাবো বলো তো? আমি অনেক কিছু শপিং করে নিয়ে এসেছি আজকে। বারুইপুর গেছিলাম, তো বারুইপুর থেকে কি কি শপিং করলাম সেটা তোমাদেরকে একটু দেখাই চলো। তার আগে ঝটপট করে আমি একটু উঠে বসি। আর আজকে দেখো কি সুন্দর আমি মেকআপ করেছি, দেখো মেকআপটা কেমন লাগছে, ভালো লাগছে বলো বন্ধুরা? চলো বাবা, উফ, এত ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেছে। আর এসে পুরো বিছানায় শুয়ে পুরো আমি মানে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে আর বেরোতে ইচ্ছা হচ্ছিল না, তার জন্য এতক্ষণ ধরে শুয়েছিলাম। তো ভাবলাম যে শুয়ে শুয়ে চলো আজকে তো একটা ব্লগ দিইনি, একটু তোমাদেরকে দেখানো যায় কি কি শপিং করে নিয়ে এলাম আমি। সরস্বতী পুজোতে তো ঘুরতে যেতে হবে, তার জন্য এটা একটা আছে থ্রি পিস নিয়ে এসেছি। এটা দিয়েছে ওড়না। এই কালারটা কি দারুণ দেখো, মেহেন্দি কালার। এটা হলো প্যান্ট। চুড়িদারটা আমি আর খুললাম না, ঠিক আছে। আর এই যে চুড়িদার যখন পরবো তখন তোমরা দেখো। এই কালারের আমি একটাও আমি কুর্তি পরিনি। এই দেখো পুরোটা স্টোনের কাজ, এরকম খুব সুন্দর একটা জিনিস। এটা খুললাম না, আবার আমাকে ভাঁজ করতে হবে। এমনিতে আমি একটু জানো আলিসি আছে আমার, কুড়ামো আছে একটু। আর এইটা একটা জিনিস, এটা পরে যা লাগছে না গো বন্ধুরা, কি বলবো। এটা একটা আছে, এটা আমি কুর্তি সাথ মানে কুর্তি হিসাবে করতে পারবো, আবার এটা আমি ওই ওয়ান পিস হিসাবেও পরতে পারবো। তো খুব সুন্দর জিনিস, এই একটা নিয়েছি। আর আমাদের মিষ্টু আমাকে বলেছে কালকে যে মা আমার জন্য সাদা টি শার্ট নেবা। ও সাদা টি শার্ট কি করবে আমি বুঝে পাচ্ছি না, বলেছে শুধু এক কালারের আমাকে সাদা টি শার্ট দিয়েও আমার খুব দরকার।
এই দেখো সাদা টি শার্ট, ও মনে হয় কাউকে গিফট করবে, এই যে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, আর এগুলোতে সে ডিজাইন যেটা হয় না, কোনো বেস্ট ফ্রেন্ডের জন্য মনে হয় এটা কিছু তৈরি করবে, তার জন্য আমাকে বলেছে মা সাদা টি শার্ট দিও। তো এই দেখো এক কালারের পুরো সাদা টি শার্ট, আর ওর তো লাগে, মিষ্টুর তো লাগে এস সাইজ। এই দেখো, তার জন্য কি করবে জানি না, এই যে এটা নিয়ে এলাম কিনে। আর আমার জন্য নিয়ে এসেছি আর একটা লেগিংস, সেটা তো বিল। এই দেখো এই লেগিংস নিয়ে এসেছি। তো এইসবই আর কি শপিং করতে গিয়েছিলাম। প্লিজ বললো একটা ইয়ে নিবে, পাঞ্জাবি নিবে। কি রে তুই পাঞ্জাবি নিলি না? ও ঠান্ডা লেগেছে, ও দাঁড়ায়নি, পুরো চলে এসছে। আর আমায় কেমন লাগছে অবশ্যই যেন কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? এই কালারটা খুব ভালো লাগে, দেখো ব্লু কালার না, আমার তো বেশ একটা পছন্দের কালার এটা। চলো বন্ধুরা, ব্লগটা বেশি বড় করলাম না, আর এক্ষুনি পোস্ট করে দেবো। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নাও, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।